বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল সেটা আপনারা বুঝতে পারছেন কারণ আমার কণ্ঠস্বর শুনে, কারণ ঘুম থেকে উঠলে কিন্তু কণ্ঠস্বর কেমন ভাঙা ভাঙা মনে হয়। আজকে বন্ধের দিন, আর এই যে বন্ধের দিন একটু দেরি করেই ঘুম থেকে উঠছি। ওঠার পরেই বিছানা সব এলোমেলো, এখন পর্যন্ত বিছানা কিছু গোছগাছ করা হয়নি। প্রথমেই ঘুম থেকে উঠে যেটা করা হয় সেটা হচ্ছে এই যে চাবি, চাবি হাতে নিয়েছি, চাবি নিয়ে এখন গেট খুলবো, তারপরে একে একে সব কাজগুলো করা হবে। কারণ শুক্রবারে দেরি করে ঘুমানো হয়, দেরি করে ওঠা হয়। এই যে ড্রয়িং রুমে যাচ্ছে, ড্রয়িং রুম অন্ধকার দেখাচ্ছে কারণ লাইট বন্ধ। প্রথমে এসে কেসি গেটটা খোলার চেষ্টা করে দেখি। বিসমিল্লাহ, কেসি গেট খুলে নিলাম। এই যে বাহিরের অবস্থা, ওখানে টিটু মিটুকে ঢেকে রাখা হয়েছে কারণ একটু ঠান্ডা লাগছে ওদের। আর এই তো বাইরের অবস্থা। অনেক দিন আমি বাইরের ভিডিও করা হয় না। আর বাইরের এই অবস্থা কারণ এই যে ওয়ালের কাজ করানোর সময় পাশের বেড়াটা ভাঙা হয়েছে, তারপর সব এলোমেলো, এরপর বৃষ্টি, আর গোছগাছ করতে পারিনি। বৃষ্টিকাল গেলে হয়তো আবার সব সুন্দর করা হবে। বাড়িঘর সব এলোমেলো। গ্রিল, সামনের গ্রিল থেকে কেসি গেট থেকে গ্রিলটা খুলে তারপরে রান্নাঘরে চলে আসছে। আর রান্নাঘরে যেটা দেখাবো, কারণ আমার শরীরটাও বেশ কয়েকদিন যাবৎ ভালো না, যেটুকু দরকার শুধু রান্নাবান্না করি। আর যেহেতু চাকরি করি, স্কুলে তো যেতেই হবে, সেই স্কুলে যাওয়া হয়। কালকে বৃহস্পতিবার ছিল আর আজকে তো শুক্রবার সকাল। এই যে তেমন কোনো কাজই করিনি, বাসায় এসে যে রান্না বাড়া ছিল সেটা খেয়ে বাচ্চাদের পড়াশোনা করাইলাম আর তারপরে শুয়ে পড়ছি। যার কারণে সকালের এই অবস্থা, রান্নাঘরে সব এলোমেলো, সব এলোমেলো। এখন রান্নাঘরে আসছি, একটু দেরি করেই আসছি বন্ধের দিন। এখন একে একে সব গোছগাছ করতে হবে, রান্নাবান্না করতে হবে, ফ্রিজ থেকে কিছু কিছু নামিয়ে নিতে হবে, কোনগুলো রান্নাবান্না করবো। আজকে সকালে যেটা হয়েছে, এই যে আমি তো ঘুম থেকে উঠে রান্না গেট খুলে আবার রান্নাঘরে চলে আসলাম। আর আপনাদের দুলাভাই সে বাইরে বের হয়েছে পরোটা নিয়ে আসার জন্য, মানে সকালের নাস্তা বাইরে খাওয়া হবে। বন্ধের দিন একটু এলোমেলো হয়ে যায় আসলে, অনেক বেশি শরীর কষ্ট থাকে তো। পাঁচটা দিন মানে স্কুল খোলা থাকে, তখন প্রতিদিন স্কুলে যেতে হয়, সকাল সকাল উঠে রান্না বাড়া অনেক কষ্ট থাকে। এই যে সব জায়গায় এলোমেলো, মানে সপ্তাহের যে কয়দিন, যেহেতু বললাম যে আমি স্কুলে চাকরি করি, স্কুল টিচার, প্রত্যেকটা দিন খুব সকালে ঘুম থেকে উঠতে হয়, রান্নাবান্না সেরে স্কুলে বেরোয় যেতে হয়। তখন আর এত গোছগাছ করার সময় পাই না। কিন্তু যেদিন বন্ধের দিন সেই দিনগুলোতে আসলে এই গোছগাছ করা হয়, একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়। আর এদিকে বাসায় একটা ইঁদুর ঢুকছে, এই যে আবিদ আবার ইঁদুরটাকে, এই যে আমি বলছি আবিদ একটা ইঁদুর ঢুকছে। এর আগের দিন আমি ঘুমছিলাম, ইঁদুরের শব্দে আমার ঘুম ভেঙে গেছে। ইঁদুর একটা বাটি ফেলাই দিয়েছে, ওই শব্দে আমার ঘুম ভেঙে গেছে। তারপর বলার পর আবিদ কালকে রাত্রে আমি ঘুমিয়ে পড়ার পর মনে হয় এই ইঁদুরের কলটা পাতলো। এখন তো দেখি যে সকালে ইঁদুর পড়ে গেছে।
আর আবিদ এখনও ঘুম থেকে ওঠে নাই, সে এখনও ঘুমায়। বন্ধের দিন, সবারই বন্ধের দিন, এই যে সে এখনও ঘুমাচ্ছে। বললাম তো আপনাদের দুলাভাই সকালের নাস্তা বাইরে থেকে নিয়ে আসবে, আর দুপুরের জন্য তো রান্না করতেই হবে। যাই হোক, এখন তো অনেকটাই দেরি হয়ে গেছে। এসে দেখি চালের পটে চাল নাই, যার কারণে এই যে আবার ড্রামে চলে আসছি, ড্রাম থেকে চাল তুলতে হবে। বিসমিল্লাহ। ঘুম থেকে দেরিতে উঠলে সব কাজেই দেরি হয়ে যায় আসলে, আর শরীরটা একটা ভালো না, যার কারণে ইচ্ছাও করতেছিল না। একে একে আমি এটা ভরে নিই। এটা হচ্ছে রেগুলার যে ভাত রান্না করি তার জন্য এই কৌটোটা ইউজ করি, আর এমনিতে ড্রামে ভরা থাকে চাল।
আপনাদের দুলাভাই, এই যে বললাম না যে দুলাভাই বাজারে গেছে, বাজারে গিয়ে পরোটা নিয়ে আসছে, আর তিন রকমের ডাল নিয়ে আসছে। ডাল ভাজি, এটা হচ্ছে ডাল, আর একটা হচ্ছে ভাজি, আর একটা হচ্ছে আলুর দম, মানে তিন রকমের নিয়ে আসছে খাবার, যেটা দিয়ে পরোটা খাওয়া হবে। আর পরোটাগুলো আজকে অনেক অনেক ভালো, মোটা মোটা ফুলকো ফুলকো পরোটা। আগে একদিন এই দোকানের পরোটা নিয়ে আসছিল, তারপর বলছে যে এই দোকানের পরোটা নিয়ে আসবে। এই যে ওটা ছিল ভাজি, আর এটা ছিল আলুর দম, আর এ পাশেরটাই ছিল ডাল। তিন রকমেরটাই নিয়ে আসছে, যে যেটা পছন্দ করে সে সেটা খাবে। আপনাদের দুলাভাই আলুর দম খাবে, যার জন্য এখান থেকে তাকে আলুর দম দিয়েছে। সে আলুর দম দিয়ে পরোটা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। এরপর আবিহা বলছে আবিহা খাবে, আমি আবার আবিহার জন্য বেড়ে দিলাম। এই যে আবিহা খাচ্ছে। এই ছিল আজকে বন্ধের দিনের সকালটা। কেমন লাগলো পুরো ভিডিওটা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।